আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ডিগ্রি ভর্তি হবে সেখানে ডিগ্রিতে মোট চারটি কোর্স রয়েছে। বিএসসি যেটা সায়েন্সদের জন্য, বিবিএস যেটা কমার্সদের জন্য, বিএ অ্যান্ড বিএসএস যেটা আর্টসদের জন্য। তো আপনার জন্য কোন কোর্সটা বেটার হবে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমরা বিএসসি অর্থাৎ সায়েন্সের যে কোর্সটা রয়েছে সেটা নিয়ে আমরা প্রথমে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে দেখছেন আপনারা ক গুচ্ছ, এখানে রয়েছে পদার্থবিজ্ঞান এবং গণিত। খ গুচ্ছতে রয়েছে রসায়ন, কম্পিউটার সায়েন্স, ভূগোল ও পরিবেশ, মনোবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, পরিসংখ্যান, গার্হস্থ্য অর্থনীতি, প্রাণ রসায়ন, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান। গ গুচ্ছতে রয়েছে উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণীবিজ্ঞান অথবা বেসিক হোম ইকোনমিক্স এবং অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স। ঘ গুচ্ছতে রয়েছে রসায়ন, ভূগোল, পরিবেশ, কম্পিউটার সায়েন্স, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, মৃত্তিকা বিজ্ঞান, প্রাণ রসায়ন বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, গণিত, পদার্থবিজ্ঞান, general science, food and nutrition. প্রিয় ভিউয়ার্স, তো আপনারা এখানে যারা বিএসসি ভর্তি হবেন তো এই ক, খ, গ, ঘ গুচ্ছ পাবেন ভর্তির সময়, অর্থাৎ আপনারা যখন চান্স পাবেন বিএসসিতে তখন আপনাদের এই গুচ্ছ দেওয়া হবে। সেখান থেকে আপনাদের নোট ক গুচ্ছ হতে দুইটি সাবজেক্ট এবং খ গুচ্ছ হতে একটি অথবা গ গুচ্ছ হতে দুইটি এবং ঘ গুচ্ছ হতে একটি, মোট তিনটি বিষয় নির্বাচন করতে হবে। অর্থাৎ ক, খ, গ, ঘ থেকে আপনাদের তিনটি বিষয় নির্বাচন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এখানে যে তালিকা দেওয়া রয়েছে এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তির মূল তালিকা। এখন আপনি যে কলেজে ভর্তি হবেন সেই কলেজে কিন্তু সব সাবজেক্ট অ্যাভেলেবল নাও থাকতে পারে। সো যেই সাবজেক্টগুলো অ্যাভেলেবল আছে তখন কিন্তু সেই সাবজেক্টই আপনাকে চয়েস করতে হতে পারে। সো এই বিষয়টা মাথায় রাখতে হবে। প্রিয় ভিউয়ার্স, যারা বিবিএস ভর্তি হবেন অর্থাৎ কমার্সের কোর্সে ভর্তি হবেন তাদের জন্য ক গুচ্ছের সাবজেক্ট রয়েছে হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা। খ গুচ্ছের সাবজেক্ট রয়েছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং অথবা মার্কেটিং অথবা অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা কম্পিউটার সায়েন্স। এখানে আপনাদের সাবজেক্ট বিষয়ের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে ক গুচ্ছ হতে দুইটি অর্থাৎ হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা নিতেই হচ্ছে, খ গুচ্ছ হতে একটি করে, অর্থাৎ খ গুচ্ছে যে কয়টা সাবজেক্ট রয়েছে তার ভিতর থেকে একটি সাবজেক্ট নির্বাচন করে সর্বমোট তিনটি বিষয় নির্বাচন করতে হবে ভর্তি সময়। প্রিয় ভিউয়ার্স, এবারে বিএসএস কোর্স নিয়ে আলোচনা করব, যেটা আর্টসের কোর্স। ক গুচ্ছতে রয়েছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান অথবা সমাজকর্ম। খ গুচ্ছতে রয়েছে মনোবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলাম শিক্ষা, দর্শন, গার্হস্থ্য অর্থনীতি, বাংলা।
ইংরেজি, সংস্কৃত, আরবি, Pali, drama and media studies. Note, এখানে ক গুচ্ছ হতে দুইটি বিষয় এবং খ গুচ্ছ হতে একটি বিষয় নিয়ে মোট তিনটি বিষয় নির্বাচন করতে হবে ভর্তির সময়। আবারও বলছি, সব কলেজে সব সাবজেক্ট অ্যাভেলেবল থাকে না। সো যেই কলেজে যেই যে সাবজেক্ট অ্যাভেলেবল আছে সেখান থেকেই আপনি বাছাই করতে পারবেন সাবজেক্ট চয়েসের সময়। প্রিয় ভিউয়ার্স, বিএ এই কোর্সটি হচ্ছে আর্টসের কোর্স। তো চলেন আমরা সেখানে বিস্তারিত জেনে নিই। ক গুচ্ছে রয়েছে বাংলা, ঐচ্ছিক ইংরেজি, ঐচ্ছিক সংস্কৃত, আরবি, Pali, drama and media studies. খ গুচ্ছে রয়েছে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। গ গুচ্ছে রয়েছে গার্হস্থ্য অর্থনীতি, দর্শন, ভূগোল ও পরিবেশ, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। ঘ গুচ্ছে রয়েছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম। অঙ্গগুচ্ছে রয়েছে মনোবিজ্ঞান, ইসলাম শিক্ষা, গণিত, পরিসংখ্যান। এখানে যে কোনো তিনটি গুচ্ছ হতে একটি করে মোট তিনটি বিষয় নির্বাচন করতে হবে, তবে একটি গুচ্ছ হতে একাধিক বিষয় নির্বাচন করা যাবে না। অর্থাৎ আপনি ক থেকে উঙ্গ পর্যন্ত গুচ্ছ থেকে যে কোনো তিনটি গুচ্ছ থেকে একটি করে সাবজেক্ট নির্বাচন করতে পারবেন ভর্তির সময়। সো এখানে একটি সুবিধা আছে যে সব কলেজে সব রকম সাবজেক্ট না থাকলেও যে কয়টা সাবজেক্ট আছে এখানে আপনারা ভালো ভালো সাবজেক্টই পেয়ে যাবেন বিএ কোর্সে ভর্তি হবার সময়। প্রিয় ভিউয়ার্স, এবারে যে তিনটি সাবজেক্টের কথা আপনাদের বলবো প্রত্যেক কোর্সের জন্যই সেগুলো বাধ্যতামূলক রয়েছে। প্রথম বর্ষে অর্থাৎ ফার্স্ট ইয়ারে রয়েছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং সেকেন্ড ইয়ারে রয়েছে বাংলা জাতীয় ভাষা এবং থার্ড ইয়ারে রয়েছে ইংরেজি। অর্থাৎ এই তিনটি সাবজেক্ট কিন্তু আপনারা প্রত্যেকটি ইয়ারে সব কোর্সের জন্যই বাধ্যতামূলক রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এবারে আমি চলে এসেছি সবথেকে গুরুত্বপূর্ণ পার্টে, কোর্স চয়েসের ক্ষেত্রে করণীয়। এখানে আমি যে কথাগুলো বলবো আপনারা প্রত্যেকটি কথা মনোযোগ সহকারে শুনবেন, দরকার হলে প্রয়োজনে একাকী নীরবে হেডফোন লাগিয়ে শুনবেন। নাম্বার 1, পরিবারের অবস্থা। আপনি যখনই বাংলাদেশের পরিবেশে কলেজ পাশ করবেন অর্থাৎ ইন্টার পাশ করবেন, তখন কিন্তু আপনার জন্য সামনে নতুন একটা জগৎ। আপনার পরিবারের অবস্থা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনাকে একদিকে পরিবার দেখতে হবে অ্যান্ড নেক্সট আপনার পড়াশোনা কিন্তু চালিয়ে যেতে হবে। তো সেই হিসেবে আপনি পরিবারের অবস্থা যদি খারাপ হয় তাহলে অবশ্যই আপনাকে আমি সাজেস্ট করব যে বিএসসি এবং বিবিএস কোর্স নেওয়া থেকে আপনি বিরত থাকুন, যতই আপনি ভালো ছাত্র হন আর যাই হন। আর যদি আপনি আপনার ব্যবস্থা থাকে যে পরিবারের অবস্থা যাই হোক আপনি হচ্ছে পড়াশোনা চালিয়ে যেতে পারবেন, কোনো কাজ করে হোক বা যেভাবে হোক পড়াশোনা চালিয়ে যেতে পারলে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আরেকটা কথা বলে রাখি যে বিএসসি অ্যান্ড বিবিএস এই দুটা নিলে কিন্তু আপনারা সাবজেক্ট দেখলেনই আগে কী কী সাবজেক্ট রয়েছে, তো সেখানে কিন্তু আপনাদের পড়ালেখা করতে হবে, পড়ালেখা না করলে হবে না, প্রাইভেট পড়তে হবে। আর একটা বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু আগের মতো সৃজনশীল না যে আপনি লিখলেন আর যে কোনোভাবে স্যাররা পাশ করে দেবে, এখানে কিন্তু রচনামূলক। আর আপনারা যারা সায়েন্স অথবা কমার্সে পড়েন, একটি অঙ্ক যদি পুরোপুরি না মেলে তখন কিন্তু আপনার ওই অঙ্কটা রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে পুরোপুরি কাটা চলে যাবে, অর্থাৎ আপনি তখন কিন্তু পাশ করাটাই হচ্ছে কষ্টকর হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের পরিবারের অবস্থা যাদের খারাপ এবং যারা নিজে ইনকাম করে পড়াশোনা করেন, সো পরিবার চালাতে হয়, তাদের অবশ্যই এ বিষয়টা ভেবে দেখবেন যে এই কোর্স নেওয়ার ক্ষেত্রে অবশ্যই বারবার ভাববেন। আমার মতামত নিলে বলবো আমি, আপনার পরিবারের অবস্থা যদি খারাপ হয় তাহলে আপনি অবশ্যই বিবিএস এবং বিএসসি কোর্স থেকে বিরত থাকাটাই আপনার জন্য বেস্ট হবে। প্রিয় ভিউয়ার্স, ১ নম্বর যে পরিবারের অবস্থা, এবার আমি ধরে নিলাম সেটা আপনার জন্য ভালো, আপনি কন্টিনিউ করতে পারেন। তো সেক্ষেত্রে নাম্বার 2 আছে পছন্দের কোর্স তাই নেব। আপনি এখন পছন্দ করছেন কোর্সটি হচ্ছে বিএসসি বা বিবিএস। তো সেক্ষেত্রে আমি বলবো এখন এটা আবেগে পড়বেন না। আমি আগেও বললাম যে এখানে কিন্তু রচনামূলক প্রশ্নের পরীক্ষা হবে। আপনার পছন্দ যতই হোক, বিবিএস বা বিএসসি পছন্দের হোক যে কোনো একটি, তো আপনারা প্রতিনিয়ত যদি পড়াশোনা করতে পারেন এবং প্রাইভেট পড়তে পারেন তাহলে বিবিএস অথবা বিএসসি কোর্স নিতে পারেন। আর নাম্বার 3, যে বন্ধু নিচ্ছে তাই নেবে। যে বন্ধুর আশায় এমন কোনো কাজ করা যাবে না যে বন্ধুর আশায় যে ও ওটাতে পড়ছে আমি ওইটাতে পড়বো। তো আপনার পরীক্ষা কিন্তু অনেক সময় আপনাকেই দিতে হবে, দেখা দেখি হতেও পারে, হলে নাও হতে পারে। তো সেই হিসেবে বন্ধু নিচ্ছে তাই নিব, এটা করলে হবে না। তো আপনারা হয়তো আশা করি মোটামুটি বিষয়টা বুঝতে পেরেছেন। আরও অনেক কথা বলতে গেলে ভিডিও লং হয়ে যাবে, তো সবারই বিরক্ত চলে আসবে। তো আমি আবারও একটু সামারাইজ বলি, আপনার পরিবারের অবস্থা যদি ভালো হয় তাহলে আপনি বিএসসি বা বিবিএস কোর্স নিতে পারেন। আর যদি আপনার পরিবারের অবস্থা খারাপ হয় তাহলে আপনি বিএ অথবা বিএসএস কোর্স নিয়ে পড়াশোনাটা চালিয়ে যেতে পারেন, যাতে সহজেই আপনার ডিগ্রিটা কমপ্লিট হতে পারে, আপনি যে কোনো জায়গায় সার্টিফিকেটটা শো করতে পারেন। এখন আপনার পরিবারের অবস্থা ভালো নয়, আপনি যদি বিবিএ বা বিএসএস নেন তো 3 বছরের জায়গায় আপনার শেষ করতে করতে 7-8 বছরেও লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার লাভ হবে কি? সো ভেবে চিন্তে নেওয়াটাই আমার মতে বেটার হবে।
এই ছিল ভিউয়ার্স আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আপনারা সাবজেক্ট চয়েস করবেন এবং কোন কোর্স নিলে আপনাদের জন্য বেটার হবে, সব কিছুই কিন্তু বিস্তারিত আলোচনা করলাম। এরপরও আপনারা যারা ঘরে বসেই ডিগ্রি অনার্স ভর্তির সকল কার্যক্রম সেরে নিতে চান, সেই সাথে চাকরির আবেদন, গ্রাফিক্স ডিজাইন, যে কোনো ডিজাইনের কাজ করিয়ে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওই নাম্বারেই ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম খোলা আছে, আপনারা যে কোনো প্ল্যাটফর্মে যোগাযোগ করে সঠিক তথ্য সহ অনলাইনের যে কোনো কাজ ঘরে বসেই করে নিতে পারেন। সেই সাথে বলে রাখি, ওইটা কিন্তু আমারই আইডি, প্রতারিত হওয়ার কোনো প্রশ্ন নেই। আজকে এই পর্যন্ত ভিডিওটি রাখছি। ভিডিওটি যদি ভালো লাগে, আপনার বিন্দু পরিমাণ উপকার হয়, তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।